ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর ওই অঞ্চল ঘিরে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে প্রতিবেশী দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে। হামলার দায় স্বীকার করেছে the resistance front বা টিআরএফ নামের একটি সশস্ত্র গোষ্ঠী। এরপর ভারত অভিযোগ করেছে হামলাকারীদের আন্তঃসীমান্ত যোগাযোগ রয়েছে, অর্থাৎ পাকিস্তান থেকে কোনোভাবে সহযোগিতা পেয়েছে তারা। তবে পাকিস্তান সরকার এই অভিযোগ জোরালোভাবে প্রত্যাখ্যান করেছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ এবং প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ উভয়ই আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছেন এবং পাকিস্তানের পক্ষ থেকে যে কোনো নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তে অংশগ্রহণের প্রস্তুতির কথাও জানিয়েছেন। ছাব্বিশে এপ্রিল কাকুলে পাকিস্তান মিলিটারি একাডেমির একটি প্যারেড অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, পেহেলগামের সাম্প্রতিক এই হৃদয় বিদারক ঘটনার দায় চাপানোর খেলার আরেকটি উজ্জ্বল উদাহরণ। এটা অবশ্যই বন্ধ হওয়া দরকার। যে কোনো নিরপেক্ষ, স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য তদন্তে অংশ নিতে প্রস্তুত পাকিস্তান। তিনি আরও বলেন, দেশটি ধারাবাহিকভাবে বিভ্রান্তিকর ও ভিত্তিহীন অভিযোগ তোলে এবং প্রমাণবিহীন অপপ্রচারে আশ্রয় নেয়। কাশ্মীর পাকিস্তানের ঘাড়ের শিরা, একথা জাতির পিতা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ যথার্থভাবেই বলেছিলেন। সবসময় কাশ্মীরিদের আত্মনিয়ন্ত্রণের অধিকারের পক্ষে পাকিস্তান। শাহবাজ শরীফ দাবি করেন, বৈশ্বিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে পাকিস্তান সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয়েছে। এই লড়াইয়ে নব্বই হাজারের বেশি মানুষ হতাহত হয়েছেন এবং প্রায় ষাট হাজার কোটি ডলারের আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেন, কোনো প্রমাণ ও তদন্ত ছাড়াই পাকিস্তানকে শাস্তি দেওয়ার চেষ্টা করছে ভারত। লস্কর ই তৈয়বা এলইটি এখন অকার্যকর এবং পাকিস্তান থেকে হামলা চালানোর মতো সক্ষমতা এই সংগঠনের নেই। একই সঙ্গে তিনি দাবি করেন, এই হামলা হতে পারে ভারতেরই একটি ছদ্মবেশী অভিযান এবং ভারত অভ্যন্তরীণ রাজনৈতিক স্বার্থসিদ্ধি ও সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিতের অজুহাত হিসেবে এই ঘটনাকে ব্যবহার করছে। অন্যদিকে স্কাই News কে দেয়া এক সাক্ষাৎকারে খাজা আসিফ বলেন, ভারত যদি পাকিস্তানের মাটিতে হামলা চালায় তাহলে তা পূর্ণ মাত্রায় যুদ্ধ ডেকে আনবে। একটি পূর্ণাঙ্গ সামরিক সংঘাত গোটা অঞ্চলের জন্য ভয়াবহ বিপর্যয় হতে পারে এবং এ নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের চিন্তিত হওয়া উচিত। তিনি আরও বলেন, সন্ত্রাসবাদের সব রূপ ও স্তরকে প্রত্যাখ্যান করে পাকিস্তান। পেহেলগাম হামলার ঘটনায় পাকিস্তানের কোনো সংশ্লিষ্টতা নেই। ভারতের উচিত তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের খুঁজে বের করা। শুধু অভিযোগ করলেই দায় এড়ানো যাবে না। যে কোনো আন্তর্জাতিক তদন্তে সহযোগিতা করতে প্রস্তুত পাকিস্তান। পেহেলগামে এই হামলার জেরে একতরফাভাবে উনিশশো ষাট সালে সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করেছে ভারত। পাল্টা প্রতিক্রিয়ায় সিমলা চুক্তি স্থগিত এবং ভারতের বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে পাকিস্তান।